জন্ম বা মৃত্যু সার্টিফিকেট নিতে হলে দিতে হচ্ছে টাকা। প্রতিবাদে খড়গ্রামের ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের বিক্ষোভ এলাকাবাসীদের। পঞ্চায়েত প্রধানের অনুগামীদের সঙ্গে বচসা। সরকারি কোনো সার্টিফিকেট সম্পূর্ণ বিনা পয়সায় দেওয়ার নিয়ম পঞ্চায়েতের, অথচ এই পঞ্চায়েতের সার্টিফিকেট নিতে হলে দিতে হচ্ছে দুশো টাকা। প্রধানের নির্দেশে এই কাজ চলছে বলে অভিযোগ এলাকাবাসীদের। খড়গ্রাম ব্লক প্রশাসনকে লিখিত অভিযোগ জানিয়েছেন এলাকাবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
ওরা আগে নিয়ে আসুক, যে লিখিত নিয়ে আসুক যে আপনি দুশো করে টাকা নিতে পারবেন না।
তো আমরা লিখিত দিয়েছি তো, এই তো দিলাম তো লিখিত।
তোমরা নিয়ে এসো, তোমরা নিয়ে এসো, তোমরা অফিস কপি নিয়ে এসো, তোমরা অফিস কপি নিয়ে এসো।
আমরা ভিডিওকে ফোন করেছি, ভিডিওকে ভিডিওকে বলেছি, ভিডিও নিতে পারবে না।
তোমরা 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 ঠিক জায়গায় কমপ্লেন করো।
পঞ্চায়েত থেকে কোনো সার্টিফিকেট নিতে হলেই দিতে হচ্ছে টাকা। কার্যত ক্ষুব্ধ খড়গ্রামের ঝিল্লি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। সরকারি কোনো সার্টিফিকেট সম্পূর্ণ বিনামূল্যে দেওয়ার নিয়ম পঞ্চায়েতের, অথচ এই পঞ্চায়েতে জন্ম বা মৃত্যু সার্টিফিকেট নিতে হলে দিতে হচ্ছে দুশো টাকা, যা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। প্রধান শরীফা বিবির নির্দেশেই এই কাজ চলছে বলে অভিযোগ এলাকাবাসীদের। বুধবার পঞ্চায়েতে অভিযোগ জানাতে গেলে প্রধানের অনুগামীদের সঙ্গে বচসা বাঁধে এবং হাতাহাতি শুরু হয় গ্রামবাসীদের। অভিযোগপত্র ছিঁড়ে ফেলা হয় বলেও অভিযোগ। খড়গ্রাম ব্লক প্রশাসনকে লিখিত অভিযোগ জানিয়েছেন এলাকাবাসীরা।
তো হট্টগোল হওয়ার একটাই কারণ হচ্ছে, আমরা প্রায় দু ঘন্টা হলো এই ঝিল্লি গ্রাম পঞ্চায়েতে উপস্থিত হয়েছিলাম। অনেকে উনি হচ্ছেন মেম্বারের স্বামী আর উনি নিজেই মেম্বার। তো ঘটনা হচ্ছে, আমরা প্রধানের প্রধানের কাছে এসেছিলাম। কিছুদিন আগে উনি জোটের প্রধান ছিলেন, এখন তৃণমূলের প্রধান হয়েছে। তো মানুষের কাছ থেকে পার হেড মাথা পিছু দুশো টাকা জন্ম সার্টিফিকেট ডিজিটাল করার জন্য যে টাকাটা নিচ্ছিল, সেটাই আমাদের প্রশ্ন যে আপনারা এইভাবে টাকা কেন নিচ্ছেন? তো তারা কোনো লিখিত কোনো আইন মানে দেখাতে পারলো না। এরা হচ্ছে এরা বলছে যে আমরা পঞ্চায়েতে একটা আইন করেছি, মানে এরা নিজেদের মনের মতন টাকাটা তুলছিল আলোচনা, অথচ কোনো মেম্বার এখানে কোনো আদার্স মেম্বার কেউ জানে না, ওরা ইচ্ছা মতন কাজ করছিল। আমরা বাধা দিতে যাই যে আপনারা এইভাবে টাকা নিতে পারেন না। প্লাস আমরা অনেকক্ষণ ধৈর্য ধরার পরে আমরা একটা লিখিত দিকে দিলাম। দু চারজন এসে পঞ্চায়েতে এসে আমাদেরকে মানে ওই আধ ঘন্টার মধ্যে এসে আমাদেরকে মানে গায়ে হাত দিয়ে একদম ওই যে লিখিত অভিযোগটাকে ছিঁড়ে দুমড়ে মুচড়ে মানে ফেলে দিল এরকম। তারপরে আমাদের যে গায়ে হাত দিয়ে একবার সে পঞ্চায়েতে সেই যে অরাজকতা চলে, রাজতন্ত্র চলে, এইরকম অবস্থা।
যদিও জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জির দাবি, এলাকার উন্নয়নের স্বার্থেই নিজেদের তহবিল তৈরি করতে এই টাকা নেওয়া হচ্ছে। বিরোধীরা চক্রান্ত করে অভিযোগ তুলে বিশৃঙ্খলা তৈরি করছে।
পঞ্চায়েত একটা নিজস্ব সরকার, গ্রামীণ মানুষের সরকার, তারা বাইল তৈরি করে, তারা রেজুলেশন তৈরি করে, তারা সিদ্ধান্ত নিতে পারে। সরকার চাইছে পঞ্চায়েতগুলো স্বনির্ভর হোক, পঞ্চায়েতগুলোর নিজস্ব তহবিল হোক। তাহলে স্বাভাবিকভাবেই এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে গ্রাম পঞ্চায়েতগুলো তারা নিজস্ব ওন ফান্ড যে রিসোর্স স্কিম, তারা নিজস্ব তহবিল তৈরি করবে। তাদের বাইলা করার প্রভিশন আছে পঞ্চায়েত আইনে। পঞ্চায়েত আইনে তারা রেজুলেশন করে অনেকগুলো ক্ষমতা তারা ভোগ করে। তাহলে স্বাভাবিকভাবেই কোনো কোনো ক্ষেত্রে মানুষের কাছ থেকে অল্প বিস্তর ফিজ নেওয়াটা পঞ্চায়েতের মধ্যে কোনো অন্যায় নয়। তখন বিরোধীরা কোথাও কিছু না পেয়ে এই ধরনের নানান ধরনের অভিযোগ তুলে পঞ্চায়েতগুলোতে একটা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে এই মাত্র। তো এই বিশৃঙ্খলাকারীদের আমরা চিহ্নিত করছি। আগামী দিনে মানুষ এই বিশৃঙ্খলার জবাব দেবে, গণতন্ত্রে মানুষ শেষ কথা বলবে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।